এই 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 এই
কাম বাড়ায় দিছে, উপরে কাম বাড়ায় দিছে, ভাঙ্গে লয়ে গেছে।
কি করছে? কি আমার কুত্তার চাই কোনটা হ্যাঁ দৌড় দিছে? হ্যাঁ, এটার উপর দৌড় দিছে।
হ্যাঁ, ইন্দা ভাঙ্গে লাই দিছে। এই এবার আইছে, এবার আইছে, এবার এবার।
যা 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 কেরা আইতাছি। এগুলা সব বাইরে বুঝছ? হ্যাঁ, এগুলা সব গ্যারাটিন দিবা ঘন করে, বুঝছ? গ্যারাটিন দিবা। আর ভিত আইসো কয়টায় তোমরা? হ্যাঁ,
বন্যার বিষয় করে কথা হইছে না।
আইসো কয়টায় কামে?
পারিলে পারি শোনাবো কই তারো
এই সুবল বাবু রাজা ইনার আইসে কয়টায়? আইসে কয়টায় কামে?
আইসা
এ আরে আর গুল যেতেছে।
এ এ
তুই করে উত্তর আইসা হলো
এই কি পাইছ? জরিমানা করে তুই দিবি নাকি? এই মেরো না মেরো না। কামে লাগছে কয়টায়? সাড়ে বারোটা না একটায়? দশটায়। আমি যখন বাজারে যাই তখন এক ঘুরান দিয়ে দেখছি ওরা নাই। জরিপরে কইলাম, জরিপ আমার কি সাগরের দেখছ? কয় হেরা দিয়ে ওই জন্য বিড়ি খাবেনছে। এই কাম ভাই আজকে যে কোনো মূল্যে হোক রাত দশটা বাজলেও কামটা শেষ করে যাবে। হ্যাঁ,
তুমি জানো কটা বাজে কাম হয়েছে আমরা।
ওই যে জিগাও কয়টায় রে কামে আইছে? কয়টায়?
ঘন্টা এক দুই তিন, তিনটা।
হ্যাঁ গন। হুম, বাহ, হাই হাই রে আমার কুত্তায় তো রে শেষ করা লাগব। রানী কো? এমরা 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 খালি ঘুরাঘুরি হয়েছে। কি হয়েছে রে? কারা কো
কইছে বস্তা আনতে কম্বল দাও না।
ভাই আইছে?
হুম,
কোনটা কম্বল দেবো?
ইন্ডিয়া কম্বল
কম্বল দেবেন তাই সমান করে না না, মাড়ি না সমান কর লাগো রে ভাই।
না না, বস্তারে বললে মারে বস্তা বইলে লই
হ্যাঁ,
বস্তা আনছে ওখানে।
বস্তা কোনতে দিবেন?
এই যে এই যে সাইডে দেখ করে উপর দেহি দেন লাগে তো আর হাসি দেখোটা
হুম,
মাটি টাইট করে বইরিয়া সমানো দিয়া এই যারা সমানি আছে, এই যারা বাইক সমান বস্তা নিয়ে বড়ি।
বস্তায় যে উপরে দিতে থাকবেন নাকি?
হ্যাঁ, যত দিতারি এলাকা দিয়া বুঝো।
হুম, খারার মাটি কোন দিয়ে আনেন বস্তার মাটি এন থেকে? আপনি কুবাইতে কুবাইতে ওই দিকে যান, এই দিকে আহেন না। তাহলে এতে বস্তা আস্তে আস্তে দিবেন, বস্তা খালি এই সাইডটাই দিবেন, বুঝছেন? ওই সাইডে এত দেওয়ার দরকার নাই।
না,
হুম, বস্তা দিয়া বস্তা দিয়া উপর দিয়ে কম্বল ফালাইবেন, ফালানোর পরে তারপরে আপনি বাঁশ দিবেন, বাঁশ।
কম্বল দিয়া কম্বলকে বস্তার উঠে দিতাম,
আরে প্রথমে বস্তা ফালাইবেন না, তারপরে কম্বল ফালাইবেন।
না হইলে কম্বল দেলাই, কম্বলের উপরে বস্তা দিলে চাপ দেওয়া বইয়া থাকবো
আমি তো কম্বলে উঠে দিতাম বস্তা উঠে চাপ দিয়ে একবারে বস্তা তো হচ্ছে দেবো, বস্তা নষ্ট হয়ে সিরিয়ে রাখে বুঝো।
আবার বস্তা নামবো না তো।
না।
না না, বস্তা লাগতো না, কম্বলটা দিয়ে আর বস্তাটা দিয়া।
আচ্ছা, তারপর তো আপনি বাঁশ দেওয়া লাগবো, কারণ এই মুহূর্তে আছে ঢেউটা আইবো, হে ঢেউটা পুরা এই জায়গায় বাড়িটা লাগবো।
আর কম্বল দুই বছর কিনে হইতো না। টলার ডেওয়ারি এটা সমস্যা হতো না, ভাসলে আনি আর না থাকতো না।
হ্যাঁ,
আর না না মিথ্যা সুবা টুবা লাগাইতাম না।
আচ্ছা, তাহলে দিয়ালান দিয়ালান দিয়ালান। আপনার এই কম্বলের গোড়া মাটি দিয়ে দিবেন,
হুম, মাটি দিয়ে বস্তা নিচে লাগে।
বস্তা লাগবো না, মাটি যে এই কিছু গাতা করবেন, গাতা করে উপর দিয়ে মাটি দিবেন, কম্বল পরে গেল মাটির নিচে মাথাটা, আর ওই পাশে ওই যে ঘরের খুঁড়ি আছে না, ওই খুঁড়ির মধ্যে যে কম্বল বান্ধন রাখবো। আগে কম্বল ও মূর্তি ফালে আসতে হইব, বুঝছেন? ও মূর্তি ফালে আসা লাগবো।
গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে করালান বাইকারা।
এই যে ভাই আমার এখন ভাই শুধু
এটা কি বোন ভাই আপনার? বড় না ছোট? আপনার ছোট। ও, তাহলে দিয়ালান দিয়ালান, সময় নাই, বুঝেন নাই? আবার হাই হাই রে, কারে মারে কারে মারে কারে মারে?
না না কম্বলেও আছে
তোর দিদি মারছে? হ্যাঁ,
হ্যাঁ, কুত্তার মুখে ডাক দিয়েছে।
কুত্তার মুখে হাত দিছিলি? হ্যাঁ, যা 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 যা। হ্যাঁ
কম্বল কোন দিতে
হ্যাঁ, এমুরা দিবেন বড় বড় পানা, বড় পানা, ওই যে বারো হাত পানা যেটা আছে, পোড়া কম্বল দেন, আমি আইতাছি। এমুরা সুবল ডাক পাচ্ছে।
লুয়া আছে।
এ সুবল দা, সুবল দা, এই কি হয়েছে?
আমি একটু গাড়ি মারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো সেদিন
হ্যাঁ, আরে
বাইরে আমি তো কাল আমি সেদিন কইছি পাঁচটা গাড়ি না কইছি সাদা পাঁচটা।
কি সাদা প্লাস্টার?
এ তুই একটু গাড়ি মারেন,
হাই হাই, এটা তো তোমার মনে করো ই করুম না, এই ইট কালার করুম না, এটা ডাইরেক্ট গ্যারাডিন দেওয়া নেবো, যাতে রানী হারা জীবন ওইটারে আর এই নষ্ট না করারে।
তুই গাড়ি মারেন।
তুমি খালি হিন্দুর মুখে চোখে দিয়া
তাহলে
রঙ্গের জামাই, নিজে যে রং করো
ধান দিয়ে লামা বিদ্যাতে বাদিতে এটা দিলে হেল্প করবো, এটা দিলে হেল্প করবো।
ওই পায়খানা দেখে পেট ভরে দেবো গা, তাহলে আর আগুন লাগবো না।
কাঁদছে
কে? হ্যাঁ, এ বুদ্ধি রে, বুদ্ধিমান লোক রে।
ও হেলে বলে হেলে হারা বলে হানা আটকে তাই বলে
হ্যাঁ, ওটায় পানি আটকে থাকলে গ্যাসটা ওই ইয়ের থেকে তোমার বাথরুমে ঢুকতে পারবো না। দিয়ালাও দিয়ালাও, ওই খালি বিড়ি খাওয়াটা শিখছে রে, ক্যামেরা দলে বিড়ি।
হ্যাঁ ওই ওই সেলফি
এত খুশি কে, এত খুশি কে?
হানি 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 হানি
এর সাবধান, ওই ওই কল তোমার কলে যাওয়া যাবো না।
হানি হানি।
আসি লোকটা
শুনো, আজকে কালকে তুমি পানি নিও না, নরম সিমেন্ট করা ফাইটটা যাবো গা, মন থাকবো। যাও জন্ড ওই ওই থেকে জানিয়ে না যাও। অনেক ইট কাটছ, হ্যাঁ অনেক ইট কাটছ, নিচে ইট কাটছ। এই এই যে কোনায় বাজছে কে? হ্যাঁ এই কোনায় বাজছে কে? দেখো সে পাইপটা কোনায় বাজছে গেছে গা।
কোন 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 অনেক ফিটিং এ করছি না না
এই যে কোনায়, এটাই কই কোনাটা সমান করো, ওই যে কোনা, ওই যে কোনায় বাজ।
এই আবার দেন আবার দেন আবার দেন
এ এই
হ্যাঁ গুরু
কেন কার হইছে কামাই দিছে।
আমার সর্বনাশ রে, কালকে সর্বনাশ করলো বৃষ্টিতে, আজকে সর্বনাশ করবো আছে কুত্তায়। রানীর কপালই আসল খারাপ। হ্যাঁ
ওই রানী কি হারিয়ে পেরেছে।
এই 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 এত সম্পর্ক ভালো না, যা
দৌড়ান দৌড়ান
দৌড় আমাকে রে ভাই, পিছে পিছে আহে।
হ্যাঁ
এ এ
আয় সব।
এ কি করলো রে? এই বুঝাস না বুঝাস না বুঝাস না বুঝাস না, একবার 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 যদি ইনকা হস। যা জন্টদা, জন্টদা, তাহলে কম্বল লই আইবেন নাকি? হ্যাঁ, তাহলে আজকে বস্তা ভরেন। যে তুফান নামে।
ওই দেখ বাবার ফুল দা কি করে, দেখ দেখ দেখ। এই সেই কাঙ্ক্ষিত ধান ক্ষেত দেখছেন তো এর আগে। হ্যাঁ, তো নমস্কার, ভালো আছেন সবাই? এই যে ফুলদার সেই কাঙ্ক্ষিত ইরি ক্ষেত, যেটা বুনসাল, এইটা আজকে কাটাকাটি। ফুলদা এটা না খাজনার সে বাজনা হয়েছে গা, হ্যাঁ ধান পড়েছে গা বাবা, এখন না না, এটা হলো শেষ ক্ষেত। তাহলে কাইডা নাম করি,
নষ্ট হইলে অবশ্য তুমি কাটবা।
আমার আশায় থুয়া দিছিলেন নি, এটি বাইরে বকরে আমা নাই যে বাইরে মান। হ্যাঁ দেন না, আকাশের অবস্থা খুব খারাপ।
যাও যাও বাড়ি যাও, আসি আসলাম।
কেরা আখি একা আইতাছি বাজার।
বুঝলা দাঁড়াও না।
হ্যাঁ, তো যারা আমার ভিডিও আজকে দেখতাছেন ভাই, তো গতকালকে একটা ভিডিও আজকে দেখবেন, mrrithikar Maya হয়তো বা দেখছেন, ভিডিওটা হয়তো আপলোড আগে পরে হইব। তো জানেনই যে গতকাল আমাদের যে বাড়িতে ললিতা দি, ওনার স্বামীটা মারা গেছে, এবং শেষ সময় অর্থাৎ মৃত্যুর আগে আপনাদের কিছু অর্থ দিয়া মানে হসপিটালে পাঠাইছিলাম সুচিকিৎসার জন্য। আমি জানি উনি বাঁচবো না, এবং যারা আমার ভিডিও দেখছেন ভাই এর আগে ওনার বাড়িতে যেদিন আমি টাকা দিতে গেলাম, দেখছেন তো ভাই বমি কিভাবে করতেছে। তো একটা রোগী যখন বমি করে তো বাঁচার সম্ভাবনা খুবই কম, কিন্তু এইভাবে বমি করে কিন্তু আজকে থেকে প্রায় ছয় মাস আগে থেকে।
হ্যাঁ, ছয় মাস আগে থেকে। তো আমার সামনে যে বমিটা করলো বা আমার সামনে যে অসুস্থতাটা দেখলাম, আমার মন থেকে এই বোঝা গেল যে এই লোকটা বাঁচবো না, এর মানে দ্রুত খুবই তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে আমার। এর জন্য ওই যে দুইজন লোক দিয়া আর কি দিদিরে পাঠিয়ে দিছিলাম। একদিন গেছিল, পরের দিনকে টেস্ট দিছিল, ওই টেস্টের রেজাল্ট আইতে আইতে আর কি উনি মারা গেছে। মারা যাওয়ার পর তো রাত্রি দুইটায় মারা গেছে, আস্তে আস্তে চারটা বেজে গেছিলো। আসার পরে যে পরের দিন অর্থাৎ গতকাল দিনের বেলায় ঝড় বৃষ্টি অপেক্ষা কইরা সব আমি নিজে যাই আর কি ওনারে শ্মশানে তুলে দিছি। আর এইখানে দেখা যায় যে গরিব মানুষ হলে কী হবো, কিন্তু ভিতরে খুব একটা ভালো না। এই যারা একটু ধনী হয়েছে না, মানে গরিব থেকে যারা ধনী হয়েছে তাদের ভিতরে অনেক জটিলা কটিলা। এই সমাজ, এই সমাজ, এই সমাজ, এরা কয় যামু না, এরা কইলে এরা আইফো না, মানে কি এক সমস্যা। পরে আর কি আমি তো চিল্লাপাল্লা করছি, করার পরে তখন আমি কইছি যে এই লাশ এই এই বাড়িরই মানুষ, এই বাড়িতেই থাকবো। এই শ্মশান ওই যে দেখা যায় দুগু দুগু শ্মশান ঘাট, এত দূর নিয়ে এই বজ্রপাত বৃষ্টি মানে এই সমাজ নিয়ে কি চলা যাবে, একটা লাশ নিয়ে টানাটানি। পরে যাই হোক আমার কথায় উনি রাখা হয়েছে। মনটা খুবই খারাপ, বেচারাটা পেটের দাগিতে আমার শ্বশুর বাড়ি হ্যাঁ কাম করলো, আমি যাই পারছি চেষ্টা করছি ওনার জন্য। তো স্বামীটা মারা গেছে, বোঝেনি তো যার স্বামী হারায়, যে মা স্বামী হারায় সে বোঝে তার যন্ত্রণা। এই যে বৃষ্টি পড়তেছে এবং বজ্রপাত হওয়ার খুবই সম্ভাবনা, আকাশের অবস্থা দেখেন না। মা মা তাড়াতাড়ি নন, আবার এদিকে রানী বদিকে কাম। তাহলে যান যান, আমি ওই ওই থাক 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 থাক। এদিকে আবার ওই যে কে আইতাছে, প্লাস্টিক দিয়ে ঢাইকা নই, ও রানী ওকে আরবো না, সুবল ওকে আর আরবো না, নয় আবার জরিমানা। এই সুবল দা, ওটা প্লাস্টিক দিয়ে ঢাইকা লায়ো, ওটা প্লাস্টিক দিয়ে ঢাইকা লায়ো। দেন কি অবস্থা। আয় আয় আয়। উফ, দৌড় দে, বাড়ি বাড়ি বাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। হাই রে হাই, ও আখে আখে, হাই হাই রে, জোরে বৃষ্টি আইলো।
কচুর লতি দিলা
লতিকার তুমি জানো না, তোমার আয়রনের দরকার, আয়রন দিবেন নিগা লতি আনছি।
না? হ্যালো দি
আলু তোমার শর্করার দরকার, শর্করা দিবেন নিগা আনছি।
কি সব না সব একসাথে লে আসছো?
দেখাইলে না যে তোমার জামাই কি আনছে বাজার থেকে?
হুম,
হ্যাঁ
আমার জামাই কচু আনছে, খায়া কালি চুলকাই গলা।
হ্যাঁ না কো,
ওই কেন রাখছি।
এই যে বন্যিকে আলু আনছি, কচু আনছি কতটি। এই কচু বলে খাইলে শরীরে আয়রনের অভাব দূর হয়। আর কো আর কো দ্বিতীয় জীবন বাবা রে। ওই যে এই যে এটা কয় লেডিস ফিঙ্গার, ঢেঁড়স আনছি। আর কো তোমারে কি খাওয়ায় না খাওয়ায় দিদি যেটা কয় সেটা যদি না আনি ভিডিও দেখবো, দেখা ডেলি ফোন দেবো, ওটা আনস নাই, ওটা আনস নাই, দেখান নাগে।
হ্যাঁ আনছে, এক মাস পরে আনছে, এক মাস আগে আনছে।
আবার কইব বিনয় বউরে কি খাওয়াও, আমরা তো দেখি। এটা খুল
লাল গোলাপ খাওয়া,
খুল, এই যে দেখাও,
এই যে কমলা,
এই যে ভালো একটা কমলা এক কেজি। এই যে এটা কি কয়, এটা খেলে কি হয়, এটা খেলে কি হয়,
এটা দে না ডালিম, এটা খেলে ব্লাড হয়।
ব্লাড হয়। আচ্ছা, আর এইটা খেলে কি হয়, এইটা খেলে কি হয়, এইটা খেলে কি হয় মা সকল,
এটা খেলে মোটা হয়।
মোটা হয়। হ্যাঁ আর কো এই যে কমলা, ই এ এ
এটা এটা খাইলে তিতা হয় মুখ, এটা খাইলে মুখ তিতা হয়।
দেখা হয়েছে ভাই। ইয়ে ভাই রে, কুনা মুনা সব ভেঙে গেছে রে ভাই, সর্বনাশ। মানে কুনা কেমনে কি করুম, কুনা ভেঙে গেলাইছ। হ্যাঁ।
ও ভালো কথাটা মেঘা কাটতে নিব।
বস্তা লিয়ে দেবেন, বস্তা দরকার ভালো।
এই কোনা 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 থাতো কোনা থাতো কোনা থাতো কোনাটা যে এটার উপর আইস না কিন্তু, সাবধান। ওই জন্য ওনে ওনে তো ভাই, ওনে তো এই যে এই পৈঠাটি অন্তত নিয়ে দাও তুমি আপাতত, আগে সিমেন্ট বাসো
এইভাবে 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 দিয়ে দাও। আমার বিট মা দাদা, এমনি তুমি সারা হ ভাই, এমনি তুমি সারা হয়ে যাই।
হয়েছে না? তোমাকে কি বস্তা বাড়া হয়ে গেছে ইয়ে কাকি? আচ্ছা, কি হয়েছে?
আছে না মাটি ওই যায় জানা লামাইতেছে না ডাইলে হারা কইছে আর মাটি কাটে নিতেছে আমরা
মাটি নিয়ে যাচ্ছে কা?
বালু বালু
হ্যাঁ হ্যাঁ রে, কো কনে রাখছে? আছে হাই হ্যাঁ,
কতটা কাটতে নিছে, কতটা আছে
এরে এই বৃষ্টিতে তো সব যাবো গা।
ওই হারা কাম করছে।
হ্যাঁ বদে তোর এ ডাকছে, এটা বস্তা নিয়ে যা, বস্তা নিয়ে বালিটা বইরা
বস্তা লই আয়ো।
তোকে বেড়তে বালি না বইটু বস যা, তোকে বেড়তে উঠে তো বস্তায়। কি সর্বনাশ, এত টাকা মূল্যের জিনিস আমার। ওনে যাও, ওনে যাও, ওনে যাও, ঠিক আছে বস। হ্যাঁ নাও নাও বালি নিবা নাও। এলা এলা বালি বালি সর মুই তা থুয়ে বানসাল মুই একটা কি যন্ত্রণা নিয়ে রইছি রে আমি। লেজা তোর মায়ের বালিটা বইরা ওই পয়টার নেবার ক। এক ফুট বালির দাম দেড়শো টাকা, হিসাব আছে। ইংনা সেই ইয়ে লাল বালি সেই দুর্গাপুরের। সোয়ালদা ভাই যাতেই গেলাম রে ভাই, এক ফুট বালি দেড়শো টাকা নিছে এই ছেলে, এই যে এই দুর্গাপুরের লাল বালি। ইংনা লো হে ই করে ঢাকা শহরে যে কি যেন মুজাক করে এই বালি দিয়া। চিন্তা সর মাথায়।
হু হু বেড়ান দিও বলে যাইছি।
দাদা কিনি কইল।
কি বৃষ্টি, খানা পড়বো, সাবধান, ডাইকা দেন ডাইকা দেন, ঘরে আয় ঘরে আয় ঘরে আয়। বাবারে বাবা, বাবারে বাবারে, জরি রে, আয় রে, জরি খাইলো রে, জরি নিল রে, এই মুহূর্তে জরি I গে। বাবারে তুফান রে তুফান। এটা কয় হাত পানা? হাত মাপ দেন সে
হাতারে না লম্বা দিতাম
কি লম্বা লম্বা মাপ দেন
লম্বা লম্বা।
নাম না নাম আমার তো
জানছে জন্টু দা, মাপ দেন।
মেলা আমাকে
মেলা নিলে কোনো হান্দাস না।
একটু ধরে রাখলেই তো। ও ভাই আমি সে পড়াটা ফিসলে এক গাড়ে গেছি রে, এক গাড়ে গেছি রে। হ্যাঁ সবাই পড়ে গেছি গে, আসার হে খাইছে এরা। হ কো
গোবিন্দ হাসছে আপনি হ্যাঁ নিয়ে গেছে ধান নিয়ে আপনি তখন।
নিয়ে গেছেন দেখা নই। বেশি কাঁচার করেন না ইয়ে জন্টু দা, বেশি কাঁচার করেন না। শালাটা আইছে কি খাড়ান্ডা খাড়াই বানছে রে ভাই।
আমি আর আবার চাইতেছি না।
ও হ্যাঁ, আপনি আবার যে কদিন আগে ধান টান নিয়ে আইলেন।
হ্যাঁ।
ওই না না বর করে না, ও কোনাটা দে, হচ্ছি কোনাটা দে,
এই যে কম্বল গুলো আমি বিছিয়ে দিন, নয়তো এই ঢলের মধ্যে রাখন যাবো না, বাড়ি ঘর ভাঙ্গা লাগব। এটা বাড়ি ঘর কষ্ট করাও যেমন তৈরি করা, অমনি ঠেলাটা রাখা।
ধরুন
নেট ধরেন দা,
মাটি দাও এখানে, এটা দেড়শো, এটা সুন্দর মাটি দিলে এটা বহু ধরো
না এটা মাটি বাড়া কত রকমের মাটি দেওয়া হয়েছে।
ওই দাঁড়া তো।
দা দেওয়া তাও পারে
আপনি বুঝছেন এই কম্বলেরই কিন্তু ভিতরে নিয়ে যাবেন গা, কোনা কোনা কাঞ্চা ওই যে উপরে একবার ভিতরে নিয়ে যাবেন গা, ভিতরে খুঁড়ির মধ্যে বাঁধন লাগবো।
তোরা আলে বলে টান
মাথাটা কোনটা?
আর টালে বলে টান ধরাইলে না কারণ
রা রা
এ কোনা হচ্ছে এই মাথাটা না,
কোনা ধরেন, কোনা ধরেন,
আচ্ছা মাথা ধর। এত নয় শোনো রে সুতলি আনগা।
এই মাথাটা এই মাথাটা তো টান টান করা
হ্যাঁ
হ্যাঁ সুতলি নিয়ে সুতলি নিয়ে,
লাল দে লাল দে, একটা মাথা টান দিলে তো বাবু।
হ্যাঁ এটা তো
হ্যাঁ এটা এমরে নিয়ে হ্যাঁ এমরে নিয়ে যান যান একবার উমরে যান গা।
আরে ফলা লাইন দে ফেলা বাইরে বাইরে ভালো।
আমি টান দিই,
আপনি ইয়ে জন্টুটা যান।
সাবধানে এখন তো পিছলা।
বেশি টানে না যান, টানলে কিন্তু কোনো হচ্ছে পারবো সম্ভব নাহলে উর বাটি টান দিয়ে তুলুন।
আচ্ছা আচ্ছা ওর
বুঝতে না রে,
বুঝছি মাথা মাথায় উঠতে।
ধর উড়ক টান দিয়ে বললে তুল, সমস্যা নাই তো আমার।
দাঁড়া গো তোমার দাঁড়াতে।
দাঁড়া না মাটির তলে হাত দেখ, তারা টান দিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা দুটো টাকা না
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া দিছি না হেরা।
এই মাত্র দৌড়িয়া কম্বল বিছাইয়া গাইরা তারপরে যে বাড়ি আইলাম, খাওয়া দাওয়া নাই, গলা শুকিয়ে গেছে গা। কারণ একদিকে বৃষ্টির মধ্যে নিছি আপনার ওই যে রানী বৌদির টিউবওয়েল বাথরুমের কাজ, মানে প্লাস্টার করি এক মুহূর্তে যায় ঢল হয়ে আর এক মুহূর্তে, আবার এদিকে ঝন্টু তার ঘর বাড়ি করছি, এক মুহূর্তে বস্তা ফেলে আর এক মুহূর্তে ঢল নামে। তো যাই হোক, এটা জীবন যুদ্ধ, মোটামুটি কম্বল বিছান শেষ হইল। তো ভালো থাকেন সবাই, আগামী ভিডিওতে আবার দেখাইব। আজকের মতো বিদায়।